নমস্কার, নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি, যেখান থেকে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। আজকে বলবো, আপনার হয়তো সব কিছু আছে, কিন্তু যদি সেইগুলো ভাগ্যে হয়তো অনেক কিছু আছে, সব কিছু আছে, কিন্তু আপনি পাচ্ছেন না। কি কারণে পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আপনি হয়তো বুঝতে পারছেন না। দেখুন, মানুষের নজর হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস। দেখুন, হয়তো আপনার বাড়িতে এমন কেউ এসে গেছে, তার নজর লেগে গেছে, আপনি কোনোদিন উন্নতি করতে পারবেন না। আপনার বাড়িতে এমন কিছু নতুন একটা জিনিস কিনেছেন, কেউ এসে দেখলে বলে বাহ খুব ভালো তো জিনিসটা, খুব ভালো হয়েছে তো, আমি একটা কিনবো। এই যে নজর, আপনি কিন্তু জানেন না কার নজর কীরকম থাকে। কারণ কেতু কিন্তু আমাদের জীবনে, কার কেতু কীরকম আছে আপনি তো বুঝতে পারবেন না। কেতু যদি ডিস্টার্ব পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার প্রতি নজর তার পড়ে যাবে একদম, সেখান থেকে কিন্তু আপনার মানে কি বলবো ব্যাকে যাওয়া শুরু হয়ে যাবে, আগে আর যেতে পারবেন না। এই আগে না যাওয়ার কারণ হচ্ছে একমাত্র কেতু। সে কার কেতু ভালো, কার কেতু ডিস্টার্ব আছে আমরা তো জানি না। সেই কারণে বলবো, আপনাকে এগিয়ে যেতে গেলে, আপনার উন্নতি করতে গেলে, আপনার পরিবারকে নিয়ে সুখী থাকতে গেলে আপনাকে একটি উপায় অবশ্যই করতে হবে। এটা কিন্তু যে কোনো শনিবার দিন করবে সেই উপায়টা। আমি কি বলবো সেই উপায়টা, একটি কালো কার্ড নেবেন, কালো কার্ডের মধ্যে একটি রসুন নেবেন, একটা ভালো বড় দেখে একটা রসুন নেবেন। সেই রসুনের মধ্যে কালো কার্ডটা বাঁধবেন, গিট মেরে বাঁধবেন, বেঁধে নিয়ে ঘরের একটা কোনো কোণার মধ্যে আপনি লিখে রেখে দেবেন, ঠিক আছে? কোনো কোণার মধ্যে আপনি শুধু সেই রসুনটাকে ঝুলিয়ে দেবেন। দেখবেন যেই আসুক না কেন, যে কেউ নজর দিক না কেন, যত বড়ই মানে আপনার তার নজর লেগে যায় সবার, তার যেই আসুক না কেন, আপনার পরিবারে কারোর নজর লাগবে না, আপনার উন্নতিতে কোনো মতে বাধা পড়তে পারবে না। বা তার প্রবেশে তাকে তো আপনি যেতে বলতে পারবেন না যে বেরিয়ে যাও, এটা বলা যায় না। সে হঠাৎ করে ঢুকে গেলেই কোনো কারণে, বা নিজের লোকও হতে পারে, বা বাইরের খুব রিলেটিভ হতে পারে, বা খুব ভালো বন্ধু বান্ধব হতে পারে, সে যদি নজর দেয় আপনি তার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারবেন না, আপনি তাকে বলতে পারবেন না। অবশ্যই যদি কালো কাঠ দিয়ে রসুন ঝুলিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু সেই মানুষের নজর আপনার পরিবারে পড়বে না, সেই মানুষ কিন্তু আপনার উন্নতিতে বাধা দিতে পারবে না, সেই মানুষ কিন্তু আপনার সুখে কিন্তু আপনার দুঃখ আনতে পারবে না, সুখের রাস্তাগুলো বন্ধ করতে পারবে না। মানে আপনার ফ্যামিলিকে একমাত্র কিন্তু একটি রসুনই পারে, কালো কাঠ দিয়ে যদি ঝুলিয়ে দিতে পারেন, নজর দোষ থেকে একমাত্র বড় উপায় হচ্ছে একটি রসুন। এই রসুনের ভিডিও আমি আগে অনেক করেছি, রসুন যে কত কার্যকারী, এর যে কি ফলাফল, আমি আপনাদের আগামী দিনে আরও ভিডিও দেবো, যেখান থেকে আপনারা কিন্তু রসুন থেকে আপনারা উপায় করতে পারবেন। রসুন হচ্ছে মানে কি বলবো, যে কোনো কিছু কিন্তু ওষুধের মতো কাজ করে এই রসুন। রসুনের খোসা কোনোদিন ডিঙাবেন না, রসুনের খোসা কখনোই পাড়াবেন না। রসুনের খোসা সবসময় আগে রসুন কেটে নিয়ে সবসময় খোসাগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, রসুনের খোসা কখনোই পাওয়া যাবে না। রসুন আমাদের জীবনকে কিন্তু অনেক উন্নতিতে তুলে দিতে পারে, অনেক উন্নতির রাস্তা কিন্তু খুলে দিতে পারে। রসুন এমন একটি গুরুত্বপূর্ণ জিনিস, তাই বলবো শনিবার দেখে এই উপায়টি আপনি করুন। রসুন কিন্তু আপনার পুরো বাড়ির নজর দোষ কিন্তু আপনার কেটে দিতে পারে, কাটিয়ে দিতে পারে, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভালো থাকার জন্য আপনাদের কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে যাব, যেখান থেকে আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা টিপে দেবেন। বেল আইকনটি টিপে না দিলে কিন্তু চ্যানেলটা আপনার কাছে আর আসবে না। এই কারণে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিন, আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে যাবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।